এই যে মিটার, এটা কোনো সময় মাফি দেখে না, আজকে মাফি দেখাই। এই যে জিরো আছে, এটা এক হাত দিয়ে ধরতাম কেমনে, যে ওয়েট বেশি। এই রে বাবা রে। হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। বারো ইঞ্চি একশো নব্বই ম্যাগনেট তিন ইঞ্চি ভয়েস কল। অনেকে স্পিকারগুলো চাইছিল, দিতে পারে না, স্টক আউট হয়ে গেছিলো, এখন আবার স্টকে আছে, চাইলে নিতে পারেন। বারো ইঞ্চি একশো নব্বই ম্যাগনেট, দেখছেন ম্যাগনেট কত বড়। এটা তিন ইঞ্চি ভয়েস কল, সামনের দিক দেখাই। আর এটা হলো আপনার সামনের দিক, হেভি খেলা খেলবে। তো এটা বাজাতে হলে কীরকম দরকার? বাজাতে হলে আপনার এটা কমসে কম তো ষাট ট্রানজিস্টার দরকার হবে। আর যদি এর কথা বলি ভোল্টেজ, ভোল্টেজ যেহেতু এটা নব্বই ম্যাগনেট, আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভোল্ট ব্যবহার করতে পারেন, ঠিক আছে। একটা স্পিকারের কথা বলতেছি, দুইটা চারটার ক্ষেত্রে আপনার ভোল্টেজ ভিন্ন রকম হবে। হুম, এমনিতে আমরা বারো ইঞ্চি একশো ছাপ্পান্নতে পঁয়ত্রিশ ভোল্ট ব্যবহার করি, তো এটাতে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভোল্ট ব্যবহার করতে পারেন। তো এই আপনার স্পিকার, আপনার অন্যান্য স্পিকার তো মাফি জুফিও দেখাইছি, একশো নব্বই ম্যাগনেট কোনো সময় মাফি দেখায় নাই। চলুন আজকে আপনাকে একশো নব্বই ম্যাগনেট মাফি দেখায়, এরপর এটার দাম। এই যে জিরো আছে, এটা এক হাত দিয়ে ধরতাম কেমনে, যে ওয়েট বেশি। এই রে বাবা রে, হ্যাঁ তিন কেজি নয়শো পঁচানব্বই, মানে চার কেজি, ঠিক আছে। এটার ওজন হচ্ছে আপনার প্রায় পাঁচ গ্রাম বেশ কম, চার কেজি। এই যে তিন কেজি নয়শো পঁচানব্বই, মানে এটার ওজন প্রায় চার কেজি। ও চার কেজি উঠতেছে, আবার পাঁচ গ্রামও দশ গ্রাম এদিকে এদিকে, আচ্ছা ধরেন না চার কেজি। তো দেখতেই ফেললেন, এটা আপনাকে মাফি জুফি দেখাইলাম। তো এবার স্পিকারের দাম বলে দিই। স্পিকারের দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।